আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় ব্যাকরণের কিছু শব্দ, তাদের ব্যুৎপত্তি, অর্থ। অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটি। যারা নবম দশমের পরীক্ষা দেবেন তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট, কারণ প্রত্যয় থেকে শুরু করে বর্গ থেকে শুরু করে সর্বনাম, এই যে শব্দগুলো তাদের ব্যুৎপত্তি এবং তাদের অর্থ কী তো আসতে পারে এই ধরনের। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো চলুন আজকের আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম যে শব্দটি সেটা হচ্ছে প্রত্যয়। এই প্রত্যয় শব্দটি যদি আমরা ব্যুৎপত্তি দেখি তাহলে দেখি প্রতি যোগ ই যোগ অ, অর্থাৎ পূর্বকটা আমি এখানে বললাম না। আর শব্দটির অর্থ হচ্ছে দেখুন ধারণা বা বিশ্বাস। পরের আরেকটি শব্দ প্লুতস্বর, এই শব্দটি থেকে কখনো কখনো অর্থ আসে, প্লুত শব্দের অর্থ দিতে পারে। তো প্লুত শব্দের অর্থ কিন্তু টানা, অর্থাৎ দেখুন পরে আরেকটি আমরা দেখিনি সেটা হচ্ছে বর্গ। এই বর্গ শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে ব্রিজ যোগ অ, আর বর্গ শব্দের তিনটে অর্থ পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে শ্রেণী, তালিকা অথবা সারি, এই তিনটে জিনিস পাওয়া যাচ্ছে। স্পৃষ্ট, আর এটির ব্যুৎপত্তি, কারণ স্পৃষ্ট শব্দটি আমরা যখন আমরা ব্যাকরণের পড়ি তখন কিন্তু এই শব্দটির সঙ্গে আমরা অতি পরিচিত, তার জন্য দেখুন এই শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে স্পৃষ্টযুক্ত ত। এরপর হচ্ছে প্রাণ। প্রাণ শব্দটির আমরা যদি অর্থ দেখি কখনো কোনো প্রাণ, তখন কিন্তু আসে অল্প প্রাণ, মহাপ্রাণ, তো সেক্ষেত্রে প্রাণ শব্দের অর্থ কিন্তু বায়ু। এরপর হচ্ছে স্বঘোষ। সকলেই অনেকগুলো বিষয় জানেন, তারপরেও কিছু জিনিস রিপিট করছি এই কারণে অনেকেই হয়তো এক জায়গায় পেতে পারেন, তার জন্য অনেকে দেখুন ঘোষ শব্দের অর্থ হচ্ছে নাদ বা গাম্ভীর্য। ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইরকম যদি ভিডিও চান তাহলে আরও একটি ভিডিও আমি পরে দিয়ে দেবো, আরেকটা স্পেশালি থাকবে, সেটা এখানে আর উল্লেখ করলাম না। দেখুন উষ্ম, উষ্ম শব্দের অর্থ কিন্তু নিঃশ্বাস বা হচ্ছে গরম, যেটা আমরা বলি। তাড়ন, তাড়ন শব্দের অর্থ কিন্তু তাড়না। অপিনিহিতি, অপিনিহিতির ব্যুৎপত্তি দেখুন অপি যোগ নি যোগ ধা যোগ তি, পূর্বক আমি বলছি না। অপি শব্দের অর্থ দেখুন পূর্বে, আর নিহিত শব্দের অর্থ কিন্তু স্থাপন, তাহলে অপিনিহিতি শব্দের অর্থ কিন্তু পূর্বে স্থাপন। ঠিক সেরকম স্বরভক্তি, স্বরযুক্ত ভক্তি, এটা হচ্ছে ব্যুৎপত্তি, আর স্বরভক্তি মানে হচ্ছে স্বরের প্রতি ভক্তি, এটির অর্থ কিন্তু। গুরুত্বপূর্ণ শব্দগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। এরপর দেখুন আপনার বিপ্রকর্ষ, বিপ্রকর্ষের ব্যুৎপত্তি হচ্ছে বি যোগ প্রযোগ ক্রি যোগ অ, আর বিপ্রকর্ষ শব্দের অর্থ কিন্তু দূরবর্তী হওয়া, দূরে সরে যাওয়া। সন্ধি, সন্ধি গুরুত্বপূর্ণ একটি, সমযোগ ধা যোগ ই, এই যে সন্ধি শব্দের অর্থ কিন্তু মিলন। উপসর্গ, উপসর্গর উপপূর্বক শ্রীযুক্ত অযোগ ঘং, এটা, আর উপশব্দ শব্দের উপসর্গ শব্দের অর্থ কিন্তু লক্ষণ। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি যাতে আপনাদের সময় এবং শ্রম দুটোই কম ব্যয় হয় ব্যয় হয়। দেখুন, এরপর হচ্ছে তদ্ধিত। তদ্ধিত শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে তদ্যুক্ত হিত। অবশ্যই আপনারা হর্ষ চিহ্নগুলো দেখবেন, কারণ এগুলো তো আর বলা যাচ্ছে না এই মুহূর্তে। তদ্ধিত শব্দের অর্থ হচ্ছে তাহার নিমিত্তে হিত বা উপযুক্ত। এরপর হচ্ছে বাচ্য, বচ যোগ জ, এটা বাচ্য শব্দের অর্থ যা বচনযোগ্য। তৎসম, তদ যোগ সম, এটা হচ্ছে ব্যুৎপত্তি। আর তৎসম শব্দের অর্থ হচ্ছে সংস্কৃত সমান বা তার সমান। তদ্ভব, তদ যোগ ভূ পূর্বক অ, তদ্ভব, এই তদ্ভব শব্দের অর্থ কিন্তু সংস্কৃত থেকে জাত। এই দুটো থেকে কিন্তু পরীক্ষা আসতে পারে, তৎসম এবং তদ্ভব থেকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে অভিশ্রুতি, অভিপূর্বক শ্রু যুক্তক্তি আর কারক ক্রি যোগ নক বা অক, এটা। আর এটা আপনার কারক শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া, যে ক্রিয়া সম্পূর্ণ করে তাকে আমরা কারক বলি, এটার অর্থ। এরপর আমরা দেখে নেব আরও কিছু শব্দ যেগুলো অন্তত আমরা ব্যাকরণের সব মানে সবসময় ব্যবহার করি। সর্বনাম, সর্বযুক্ত নামন, এটা হচ্ছে ব্যুৎপত্তি। আর সর্বনাম শব্দের অর্থ কিন্তু সকল নাম। সমাস, সম হাইফেন অস যোগ অ, আর সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন। এবার ব্যাকরণ, ব্যাকরণের ব্যুৎপত্তি দেখি, বি যোগ আ যোগ ক্রি যোগ অনট। আর ব্যাকরণের অর্থ কিন্তু বিশেষভাবে বিশ্লেষণ বা আলোচনা। বিশেষ্য শব্দটি দেখুন, বি যোগ বি এখানে পূর্বক শীষ যোগ অ বা ঘং যুক্ত আ, আর বিশেষ শব্দের অর্থ কিন্তু পৃথক বা স্বতন্ত্র। এরপর হচ্ছে তৎপুরুষ। দেখুন, তৎপুরুষের ব্যুৎপত্তি হচ্ছে তৎপূর্বক প্রিযুক্ত উষ, আর তৎপুরুষ শব্দের অর্থ হচ্ছে পুরুষ, তার পুরুষ। আর বচন, বচ যোগ অনট, আর এটি বচন শব্দের অর্থ কিন্তু সংখ্যার ধারণা। সংজ্ঞাবাচক শব্দের সংজ্ঞা শব্দের অর্থ আমরা যদি দেখি তাহলে দেখব নাম বা আখ্যা। আর শ্রেণীবাচক শব্দের শ্রেণী শব্দটির ব্যুৎপত্তি হচ্ছে শ্রীযুক্ত নি মূর্ধন্য দীর্ঘি। আর শ্রেণী শব্দের অর্থ কিন্তু হচ্ছে জাতি বা সম্প্রদায় আমরা একে বোঝাই। এরপরে দেখি আমরা সমষ্টিবাচক। সমষ্টিবাচক শব্দের সমষ্টি শব্দের অর্থ কিন্তু দল বা ঝাঁক। আর সমষ্টি অব্যয় মানে অব্যয়ের ক্ষেত্রে এই সমষ্টি শব্দটি আমরা ব্যবহার লক্ষ্য করি। আর এই সেই সমষ্টি শব্দের অর্থ কিন্তু সংগ্রহ বা সমাহার বা সংযোগ, এই তিনটিকেই বোঝানো হয়। ক্রিয়ার ভাব, ক্রিয়ার ভাবের ক্রিয়ার ভাব শব্দের যদি অর্থ দেখি তাহলে কিন্তু এখানে অবস্থা অর্থে ব্যবহৃত হচ্ছে। এরপর সাধিত, সাধিত শব্দটি দেখুন, সাধিত শব্দের ব্যুৎপত্তি হচ্ছে সাধিত, সাধিযুক্ত ত, আর এটি সাধিত শব্দের সাধিত শব্দের অর্থ কিন্তু সম্পাদিত। এগুলো কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট বলেই আমার মনে হয়েছে, তো আপনারা দেখুন।
এরপর হচ্ছে আগন্তুক। আগন্তুক শব্দের আগন্তুক শব্দের অর্থ কিন্তু অতিথি বা বাইরে থেকে বা বিদেশ থেকে এসেছে এমন শব্দকেই কিন্তু আমরা আগন্তুক শব্দ হিসাবে জানি। এরপর হচ্ছে কৃতঋণ। কৃতঋণ শব্দের অর্থ হচ্ছে যার ধার নেওয়া হয়েছে। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কাছে জানিয়ে রাখি, প্রাচীন মধ্যযুগের সমগ্র রচনা বা সমগ্র সাহিত্যিকদের ওপর আমার বিস্তারিত আলোচনা রয়েছে। আপনারা ভিডিওটি মানে ভিডিওগুলো আপনারা দেখুন, সেই ভিডিওগুলো অন্তত গ্যারান্টি দিতে পারি ইউটিউবের এত তথ্য একত্রে কোনো ইউটিউবের চ্যানেলের নেই নেই নেই, গ্যারান্টি দিতে পারি। আর ঠিক সেরকম আধুনিক সাহিত্যিকদের ওপরেও বিস্তারিত আলোচনা রয়েছে। কয়েকটি এখনও হাতে গোনা বাদ রয়েছে, সেইগুলো আমি এখনও করে দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তবে আমি চেষ্টা করব কয়েকদিনের মধ্যেই কমপ্লিট করা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখুন এবং প্রত্যেকটি তথ্য কিন্তু অথেন্টিক। ইউটিউবে অন্যান্য জায়গায় থাকবেন, আপনারা অবশ্যই সেগুলো দেখুন, কিন্তু সেগুলোর মধ্যেও ঝাড়াই বাছাই করে দেখুন, কারণ কোনো তথ্যে ভুল না থাকে। দেখুন, তথ্যে ভুল যে আমার নেই তা নয়, হয়তো আমার ক্ষেত্রেও দু একটা থেকে যায়, কিন্তু তারপরেও আপনাদের কাছে আমি বলছি যে আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আর এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো অনুবাদ অনুষঙ্গের ওপর ভিডিও রয়েছে, তারপরে আপনার মক টেস্ট প্রচুর রাখা হয়েছে, বিশেষ করে আমাদের বাংলা সারথি বই, বাংলা অল ইন ওয়ান বই থেকে ব্যাকরণের পরে রিসেন্ট কিছু ভিডিও দিচ্ছি, সেইগুলোও থাকবে, আরও ভিডিও দেব। তো এই ভিডিওটির পাশাপাশি আরও একটি ব্যাকরণের এই ধরনের একটা পাঠ করার ইচ্ছা আছে, আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে এই ধরনের স্যার ভিডিও আপনার আপনি দিতে পারেন। তো যাই হোক, এখানে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।